এই যে এটা গোল, এই গোলটাও তিনশো টাকা না?
জি,
কালোর মধ্যে অনেক সুন্দর এটা। হুম,
গুল আহমেদ।
তারপর কি দেখাবেন?
তারপর গুল আহমেদ দেখাবো।
হ্যাঁ, এই যে গুল আহমেদ। হুম,
দেখেন কত সূর্যমুখী ফুলের ভিতরে
এই যে আরেকটা ডিজাইন। হুম, জমজম ডিজিটাল, দেখেন কত সুন্দর। হুম,
দেখেন, দেখেন
এই ডিজাইনটা অনেকে কিন্তু পাগল এই ডিজাইনগুলোর।
হ্যাঁ
চন্ডি ওনার ভিতরে খুচরা বিবেক ব্যান্ড, প্রত্যেকটা বিবেকের সিল্ক আছে।
জি জি দেখ,
বিবেকের সিলটা একটু দেখাই দিই।
এখানে হলো যে ক্যাটালগ সিস্টেম।
এই দেখেন, এই যে বিবেকের সিল আছে কোন, এই যে দেখেন বিবেক ব্যান্ডের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম শাহবাগ পিজি হসপিটালের পাশেই একটা পাইকারি শোরুম কাপড়ের। এখানে গস কাপড়, ওয়ান পিস, টু পিস সব কিছু পাইকারি পেয়ে যাবেন। এখানে যে অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন এখান থেকে পাইকারি পাবেন। এক দোকান থেকে আপনারা ভেক্সি বয়েল, দুই হাত বহরের এবং এক কালার ভয়েল পপলিন, ডিজিটাল বিভিন্ন ধরনের গস কাপড় আপনারা পেয়ে যাবেন এবং বিভিন্ন কোয়ালিটি এবং ব্র্যান্ডের কালার ডিজাইনের থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাবেন আপনারা। তার সাথে কিন্তু Naira one piece, two piece আপনারা এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে থেকে কিন্তু ভালো একটা সন্ধান, নিউ মার্কেটের পাশেই পিজি হসপিটাল শাহবাগ মোড়ের সাথেই এই শোরুমটা। আপনার শাহবাগ মোড়ে এসে ফোন দেবেন, ওনারা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। আর যারা যেসব ভিউয়ার্স তা আসতে না পারবেন তাদের জন্য কিন্তু কন্ডিশনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওনারা মাল পাঠিয়ে থাকে। ইচ্ছা করলে আপনারা কিন্তু হোম ডেলিভারিতেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এখান থেকে সম্পূর্ণ পাইকারি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, আসা আসা ঠিকানাটা আমার ভিউয়ার্স আপনার মুখে বলে দেন।
আমার দোকানের নাম হলো Nahar three piece centre.
Nahar three piece centre
আমাদের ঠিকানা হলো ঢাকা শাহবাগ পিজি হসপিটালের পিছনে হাবিবুল্লাহ রোড।
আমি বলে। আচ্ছা, তারপরে যদি কেউ না চিনে আসতে পারে শাহবাগ মোড়ে এসে কল দিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
তাহলে জি
আর যারা না আসতে পারবে তার জন্য কন্ডিশনে কত টাকা মাল হল দেবেন?
তিন হাজার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে এবং হোম হোম ডেলিভারি দিয়ে থাকেন পাঠাও কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ জি।
আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন? প্রথম কী দিয়ে শুরু করবেন?
প্রথমে এই যে নায়রা দিয়ে
নায়রা ওয়ান পিস। এই দেখেন নায়রা ওয়ান পিস, এটা কি গোলজামা? না নায়রা, হ্যাঁ নায়রা। এই দেখেন নায়রা ওয়ান পিস, ঘেরটা কিন্তু যথেষ্ট বড় আছে। হুম, তারপর দেখেন এগুলো কত করে? কত করে এগুলো? হ্যাঁ এই যে এই যে একটা কত, এই নায়রা ওয়ান পিসের দাম কত?
সাড়ে তিনশো টাকা,
হ্যাঁ ভাই দামটা একটু কমাই দেন না।
সরি তিনশো টাকা করে এটা।
তিনশো টাকা করে পেয়ে যাবেন নায়রা ওয়ান পিসগুলো। দেখেন এই যে এটা কিন্তু ভালো, এই ঘেরটা কিন্তু ভালো, যথেষ্ট বড় আছে। হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন তিনশো টাকায়, এই ওয়ান পিস তিনশো। এই দেখেন এই যে অনেক সুন্দর কালেকশন, প্রিয়, এগুলো কিন্তু সুতির মধ্যে।
জি
এই যে এটা গোল, এই গোলটাও তিনশো টাকা না?
জি।
এই দেখেন এই গোল জামাটাও তিনশো টাকা। এটা নায়রা তিনশো। এই যে একটা কালার। হুম, তারপরে দেখেন টু পিস দেখেন,
তারপর দেখো টু পিস, এই যে সালোয়ারটা,
টু পিস দেখ, জামাটা দেখেন আগে, আগে জামা দেখাবেন। এই যে টু পিসটা, এই যে এটা সুতির মধ্যে গলায় কাজ থাকবে। টু পিস কত?
টু পিস হলো সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা।
কত? তিনশো পঞ্চাশ টাকায় টু পিস পেয়ে যাবেন। জামাটাকে দেখাবেন সবসময়, হাতা মেলেন। এই যে সালোয়ারটা, সালোয়ারটা খোলেন, এই যে দেখেন সালোয়ারটা টু পিস তিনশো পঞ্চাশ। হ্যাঁ, জামাটা হাতা ধরবেন সবসময়, এই যে হ্যাঁ এই দেখেন দুইটা হাতায় একদম টান করে ধরতে হবে। এই যে সালোয়ার দেখেন, এই যে কাজ করা থাকবে দেখেন এটা। এই যে জামাটা আরেকটা তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
জি
হুম, তারপর দেখেন এই যে আরেকটা কালার। এগুলো কলেজ, স্কুল কলেজ পড়ুয়া মেয়েদের কিন্তু এগুলো অনেক ভালো ই হবে, তাদের জন্য অনেক একটা সুবিধা। এগুলো ইয়ং মেয়েদের জন্য ভালো। হুম, তিনশো পঞ্চাশ।
জি,
হুম, তারপর তারপর দেখেন এই যে একটা জামা কালোর মধ্যে অনেক সুন্দর এটা। হুম, ওনা দেখেন এই জন্যটা। হুম, তারপর দেখেন এই যে হ্যাঁ
এই যে আরেকটা পায়জামাটা,
হ্যাঁ দেখা, তারপর দেখেন
এই যে সালোয়ারটা,
হ্যাঁ সালোয়ারটা, তারপরে
আরেকটা কালার
আরেকটা কালার। হুম,
সালোয়ারটা।
সালোয়ারটা, তারপর দেখেন, তারপর কি দেখাবেন?
গুল আহমেদ, গুল আহমেদ।
তারপর কি দেখাবেন?
তারপর গুল আহমেদ দেখাবো।
হ্যাঁ এই যে গুল আহমেদ। হুম,
দেখেন কত বড় বডি, ওড়নাটা
এই যে কোনটা, এটা কি?
পুরো পাঁচ হাজার ওড়না হবে।
হ্যাঁ পাঁচ হাতের অন্য গুল আহমেদ, বিশাল বড় বড় গুল আহমেদের বিভিন্ন হুম বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
দেখেন বডিগুলো কত বড়, পুরো পাঁচ হাতের।
হ্যাঁ এই যে হ্যাঁ পাঁচ হাতের অন্য।
এই যে ওড়নাটা পুরো পাঁচ হাতের গোলাপের ভিতরে।
হুম, তারপরে
তারপরে এই যে আরেকটা জামা, আরেকটা কালার,
আর একটা কালার, আর একটা কালার। হুম, এই হুম
বডিটা কত বড়, পাঁচ হাজার ওড়না,
এই যে পাঁচ হাতের অন্য, অনেক বড়।
পাক্কা পাঁচ হাজার ওড়না।
তারপরে দেখো এই যে আরেকটা কালার।
আরেকটা কালার, এই যে
সব গুল আহমেদ দেখেন, ফ্রি সাইজ গুল আহমেদ। দাম কত?
পুরো চারশো বিশ টাকা করে,
চারশো বিশ টাকা গুল আহমেদ। এই দেখেন, এই যে এই যে চারশো বিশ টাকা সুন্দর সুন্দর গুল আহমেদ পেয়ে যাবেন।
পুরো পাঁচ হাজার একটা ওড়না,
ফ্রি সাইজে বড় বড়ি কিন্তু এগুলো, কোয়ালিটি অনেক ভালো।
পুরো
হুম, তারপরে দেখেন,
ব্রাইট ওড়নাটা পুরো পাঁচ হাজার ওড়না।
হ্যাঁ পাঁচ হাতের অন্য।
জামাটা এই যে
এই যে একটা কালার একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলো সব ডিজিটাল প্রিন্ট গুল আহমেদ, কোয়ালিটি অনেক ভালো।
পুরো, জি
চারশো বিশ ইজি। এই যে একটা অনেক সুন্দর।
জি হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি, hundred percent guarantee.
হুম, রং কস Hundred percent guarantee থাকবে।
এই যে আরেকটা কালার,
হুম, তারপরে দেখুন,
বডিটা অনেক বড়, এই দেখেন,
এই যে, হুম, তারপর দেখুন,
এই দেখেন কালারটা,
হুম, তারপর দেখুন এই যে আরেকটা আরেকটা ওড়নাটা মাত্র চারশো বিশ টাকায়।
এই যে কত বড় ওড়নাটা, পুরো মাত্র চারশো বিশ টাকা।
এই সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গুল আহমেদগুলো পেয়ে যাবেন চারশো বিশ টাকায়।
এই দেখেন, দেখেন
আজকাল কিন্তু গুল আহমেদটা বেশি একটা পাওয়া যায় না, ওনারা কিন্তু কালেকশন করে রাখছে ভালো কোয়ালিটির গুল আহমেদ মাত্র চারশো বিশ।
দেখ চারশো বিশ টাকা
পাক্কা পাঁচ হাতের ওড়না মেপে নিতে পারবেন।
পুরো।
অনেকে দেখা যায় সাড়ে চার হাতের ওড়না দিয়ে দাম কমায় দেয়, কিন্তু এটা কিন্তু পাকা সাইজ ভিআইপি গুল আহমেদ।
জি এই যে ভিআইপি গুলো, এগুলো
এই যে একটা
আরেকটা কালার,
অসংখ্য গুল আহমেদ কালেকশন আছে।
এগুলো অনেকগুলো।
যা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন, স্ক্রিনশট পাঠাবেন আপনারা।
হ্যাঁ জি, স্ক্রিনে দেওয়া
বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠাবেন, তাহলে কিন্তু ওনাদের দিতে সুবিধা হবে।
জি
হুম হুম এই জন্যটা
ওনারা দেখেন পুরো পাঁচ
পাক্কা পাঁচ হাতের ওড়না চারশো বিশ।
চারশো বিশ টাকায় আড়াই গজের সেলোয়ার, হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি সব।
সেলার থাকবে আড়াই গজ। হুম, রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ, তারপর দেখুন,
ওড়নাটা দেখেন ফুল দিয়ে ভরা ওড়না।
হুম হুম হ্যাঁ, তারপর কি তারপর কি দেখাবেন?
তারপর বার্জি, এই দেখেন
বার্জি। হ্যাঁ, এই যে
ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না,
পুরো পাঁচ হাত ওড়না বার্জি। বার্জি কত?
বার্জি মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা বার্জি দেখেন ভিউয়ার্স, আর একটা বার্জি।
এই যে এই দেখেন
এই যে বার্জি কত?
চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা পেয়ে বার্জি।
দেখেন ওড়না পুরো পাঁচ হাতের ওড়না।
এই যে পাঁচ হাতের ওড়না, এই
এই যে কমলা কালারের ভিতরে একটা, বডিটা কত বড় দেখেন।
হুম চারশো আশি। বার্জি, ভালো মানের বার্জিগুলো, ফকিরের বার্জি, চারশো আশি।
জি দেখ ফকিরের বার যেগুলো মাত্র চারশো আশি টাকায়।
প্লটটা থেকে বাড়াই গেছে।
জি তারপর গঙ্গা দেখবো, এই যে চন্ডির ভিতরে ভাইরাল,
হ্যাঁ, তারপর কি দেখাবেন? এই যে গঙ্গার ভাইরাল ভাইরাল ডিজাইন গঙ্গা দেখেন, না যে কত কালোর মধ্যে তো দেখেন এরকম সুন্দর সুন্দর কালারগুলো, কালোর মধ্যে বেশি একটা পাওয়াই যায় না, তারপর কালো কিন্তু ওনারা আনছে, ভালো ভালো কোয়ালিটি আছে গঙ্গার মধ্যে।
পুরো ভাইরাল ডিজাইন। এই যে ওড়নাটা দেখ দেখেন ওড়না কত বড়, পাঁচ হাতের ওড়না পুরো।
এই যে আরেকটা কালার দেখেন,
যার একটা কালার,
হুম এই দেখেন আরেকটা, এই যে ওনাটা অনেক সুন্দর।
ভাইরাল ডিজাইন। ওড়নাটা
দাম কত গঙ্গা?
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর গঙ্গা পেয়ে যাবেন। সেলার থাকবে আড়াই গজ।
আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি সহ।
এই যে ও রে কত সুন্দর দেখেন, হাতাটা আবার কন্ট্রাস্টের মধ্যে দিচ্ছে, অনেক সুন্দর।
দেখেন
ওনাটা হাতার সাথে মিলানো আছে দেখেন।
জি দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না।
এই যে যা যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন স্ক্রিনশটে,
জি
দ্রুত অর্ডার করবেন, তাহলে কালার ডিজাইনগুলো বেশি বেশি পাবেন।
জি সীমিত। এই দেখেন,
হুম তারপরে দেখুন, হ্যাঁ এই দেখুন ওনাটা গঙ্গা।
এই
তারপরে দেখেন এই দেখেন এখন ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা অনেকে কিন্তু পাগল এই ডিজাইনগুলোর, চণ্ডী ওনার ভিতরে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ সুন্দর দেখেন।
এইগুলো এই নিউ মার্কেটে কিন্তু সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে এগুলো, আর এখান থেকে পেয়ে যাবেন চারশো পঞ্চাশে।
জি
একটু দশ মিনিট হাঁটলে লাগে, দেখেন এত সব কম দামে আপনারা এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
জি
তারপর দেখেন এই যে আরেকটা কালার, এগুলো কিন্তু বর্তমানে হিট কোয়ালিটি ভাইরাল ডিজাইন এগুলো, মাত্র চারশো পঞ্চাশ।
পুরো ভাইরাল ডিজাইন এগুলো সব এখন চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় আর কত সুন্দর,
ওড়নাটা দেখেন কত সুন্দর চণ্ডীর মধ্যে। হুম
কালো খয়ের ভিতরে
এই দেখেন, তারপর দেখেন অনেক সুন্দর।
পুরো পাঁচ হাত নামাজ।
হুম তারপর কি দেখাবেন?
তারপর নায়রা সিকোয়েন্স, এই যে দেখেন,
হ্যাঁ নায়রা সিকোয়েন্স। তারপর কি দেখাবেন?
তারপর এই যে নায়রা সিকোয়েন্স দেখেন,
নায়রা সিকোয়েন্স আছে। হুম নায়রা
কাজটা দেখেন পুরা
অনেক সুন্দর কাজ, নায়রা দেখেন, নায়রা সিকোয়েন্স কত?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় নায়রা পেয়ে যাবেন।
এই দেখেন অন্যটা
হুম তারপর দেখেন,
অ্যাশ কালারের ভিতরে কাজগুলো কিন্তু পুরো বডিতে।
হুম নায়রা সিকোয়েন্স পাঁচশো টাকা।
জি মাত্র পাঁচশো টাকা।
সালোয়ার কয় গজ?
সালোয়ার আড়াই গজের সালোয়ার, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আড়াই গজ সালোয়ার থাকবে। ওনাটা পাঁচ হাত, ওনাটা থাকবে পাঁচ হাতে।
পাঁচ হাত নামাজি অন্য
ওনার টান, এই যে ওনাটা টান করেন তো চওড়া না তো, এই দেখেন অনেক বড় ওড়না।
ওনারা দেখেন কত বড়
নায়রার ওনাগুলো কিন্তু নামাজি ওড়না। হ্যাঁ চারটা কালার থাকবে।
নামাজি অন্য পাঁচ। জি চারটা কালার, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা।
এই যে নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স পাঁচশো।
এই দেখ কাজগুলো,
চিকন সুতো দিয়ে কাজ, চিকন সিকোয়েন্স দিয়ে কাজ করা,
এই যে অন্যটা
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় এরকম কাপড়।
তারপরে দেখেন এইটা চিকচিক করতেছে আরো বেশি, দেখেন আলোতে ঝিকমিক করতেছে এটা বেশি, পাঁচশো।
দেখেন অন্য একটা ডিজাইনের পুরো।
এই যে ওড়নাটা,
এই দেখুন ওড়নাটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। হুম, তারপর দেখুন এই যে একটা।
জি তারপরে এই যে দেখেন
হুম, তারপর দেখেন এই যে ওড়নাটা,
এই ওড়নাটা দেখেন কত পুরো পাঁচ হাজার ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি।
পুরো পাঁচ হাতের ওড়না। হুম, এই যে একটা কালোর মধ্যে এটা অনেক সুন্দর, নায়রা পাঁচশো।
দিন দেখেন হুম তুমি কি করতেছে এগুলো?
শীতকালে কিন্তু নায়রাগুলো খুব খুব চলে কিন্তু।
হ্যাঁ, পুরো পাঁচ হাজার ওড়না হবে।
হুম, চারটা কালার,
জি, যারটা কালার শেষ কালার।
যা যেটা পছন্দ হয় সে সেটা স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা দেখাই দেবো।
হুম,
এই দেখেন ওড়নাটা, পাঁচ হাত নামাজ ওড়না।
ওড়নাটা বিশাল বড় ওড়না। তারপরে দেখেন এই যে দেখেন নায়রা আর একটা ভাইরাল ডিজাইন, এটাও
এই যে আর একটা ডিজাইন, পুরো ভাইরাল ডিজাইন,
পাঁচশো।
পুরো পাঁচ।
হুম, তারপর দেখেন
এই দেখেন
কালোর মধ্যে এটাও সুন্দর।
কালোর,
তারপর দেখেন
এই
হুম, তারপর কি দেখাবেন?
তারপর জমজম দেখাবো যে
জমজম ডিজিটাল, দেখেন কত সুন্দর। হুম,
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম। অন্যগুলো দেখেন কত বড়,
এই ফিরোজা কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর জমজমগুলো,
ফুলগুলো পুরো জীবন্ত ফুল ফুটে ওঠার মতো
জীবন্ত ফুলের মতো। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, কত জমজম?
ডিজাইনটা মাত্র ছশো টাকায়।
ছশো টাকা পেয়ে যাবেন জমজম, এই লেখা থাকবে Zamzam Digital Swiss cotton.
এই যে লেখাও আছে Zamzam Swiss cotton. এই দেখ,
এই যে হুম, হ্যাঁ, তারপর দেখান
এই যে দেখেন ম্যাজিক বলের ভিতরে ভাইরাল ডিজাইন,
ম্যাজিক বলে ভিতরে ছশো টাকা পেয়ে যাবেন জমজম।
ভাইরাল ডিজাইন, পুরো পাঁচ হাত নামাজি অন্য হবে।
হুম, ছশো টাকা জমজম।
জি, এই যে দেখেন সূর্যমুখী ফুলের ভিতরে,
এই যে আরেকটা ডিজাইন। হুম,
তো
এই জমজম। এই দেখেন আরেকটা ম্যাজিক বলে তার একটা।
ম্যাজিক বলের ভিতরে, ম্যাজিক বলের ভিতরে আরেকটা কালার। জামাগুলো কত বড়,
হুম
অন্যটা পুরো পাঁচ হাত হবে,
হুম,
আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার।
জি, পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন লালের ভিতরে
হুম, তারপর দেখেন এই যে
দেখেন,
হুম,
দেখেন দেখেন কত সুন্দর।
এই যে একটা জমজম। হুম, ছশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর জমজম কোয়ালিটি।
হ্যাঁ
এগুলো পিওর সুতির মধ্যে, জামা ওড়না সালোয়ার সব কিন্তু বড় সাইজের।
জি
এই যে এগুলো নিলে এক চান্সে বিক্রি হয়ে যাবে, কারণ এগুলো সুতি কোয়ালিটি।
জি দেখেন ওড়নাগুলো কত বড়, পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
হুম, এই যে ম্যাজিক বলের মধ্যে আরেকটা, এই দেখেন।
এই যে ম্যাজিক ফুলের ভিতরে আরেকটা দেখেন, দেখেন
এই যে অনেক সুন্দর,
পাঁচ হাত নামার জন্য এগুলো মাত্র ছয়শো টাকায়।
ছয়শো।
এই দেখেন কত বড় জামাগুলো।
হুম
এই দেখেন
হুম তারপরে
এই যে আরেকটা, পুরো জীবন্ত ফুল ফুলটা আছে এরকম, অনেক সুন্দর এগুলো।
অনেক সুন্দর, হুম অনেক সুন্দর, ছয়শো ছয়শো।
বডিগুলো অনেক বড় হবে, মাত্র ছশো টাকায়। ওড়নাগুলো পুরো পাঁচ হাত নামার জন্য।
হুম ছয়শো টাকা পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর জমজম কোয়ালিটি, এগুলো সুতির মধ্যে ঢাকা থেকে এত মানে সহজেই মনে করেন আপনারা এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
জি দেখেন সুতির ভিতরে এত কম দামে। জি
আর যেতে হবে না বাবুরহাট, আর যেতে হবে না ভুলতাগাছিয়া, এখান থেকে পেয়ে যাবেন আপনারা সেই দামে এই কোয়ালিটিগুলো।
জি দেখেন, হ্যাঁ পুরো পাঁচ হাত নামার জন্য।
সময় বাঁচবে, টাকা বাঁচবে। এখান থেকে আপনারা যারা ঢাকা বসবাস করতেছেন তারা এখান থেকে নিয়ে নেবেন।
তারপর দেখাবো, তারপর দেখা হলো সিকোয়েন্স,
এই সিকোয়েন্সের কাজ, জামা অন্যায় সিকোয়েন্স ভরপুর কাজ, বিবেক ব্র্যান্ডের
আড়ি প্লাস সিকোয়েন্স।
আরি প্লাস সিকোয়েন্স এবং বিবেক ব্র্যান্ডের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন এখান থেকে পাইকারি।
জি
এগুলো কিন্তু একটা লাভের লাভের কোয়ালিটি। এগুলো কত?
জি দেখ
এগুলো এই যে দেখেন ওনাটা কত? এগুলো সাতশো টাকায় পেয়ে যাবেন জামা অন্যায় আরি সিকোয়েন্স,
মাত্র সাতশো টাকা সিকোয়েন্সে। দেখেন কাজগুলো শুধু দেখেন,
সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা দেখেন,
পুরো গর্জিয়াস কাজ করে এগুলো, ডিজাইন
আর ডিজাইনটাও তো অনেক সুন্দর।
পুরো পাঁচ হাত নামার জন্য। আর এটা হলো আমার আমার আম্মুর দোকান, আপনারা যদি ফোন দেন স্ক্রিন দেওয়ার নাম্বারে আমার আম্মুকে পেয়ে যাবেন।
হুম ওনার আম্মু এই দোকানটার ওনার, তো যারা নিতে চান এই আপুর সাথেও যোগাযোগ করতে পারবেন।
জি জি
উনি আপুর ছেলে কিন্তু ভিডিও করতেছে, তো দেখা যায় আপুর সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই দেখেন কাজগুলো দেখেন শুধু
এই দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা,
কাজগুলো, ওড়না পুরো ওড়নায়ও কাজ করা দেখ,
ভারী কাজের থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। এগুলো এক হাজার বারোশো টাকা আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন খুচরা।
মাত্র সাতশো টাকা। জি
বিবেক ব্র্যান্ড প্রত্যেকটায় বিবেকের সিল আছে, বিবেকের সিলটা একটু দেখাই দিই।
জি দেখ এখানে হলো যে ক্যাটালগ সিস্টেম,
এই দেখেন, এই যে বিবেকের সিল আছে কোন, এই যে দেখেন বিবেক ব্র্যান্ডের ভালো কোয়ালিটিগুলো মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র সাতশো টাকায়। এগুলো এখন অনলাইন ভাইরাল ডিজাইন।
এই দেখেন কত সুন্দর, হুম সাতশো, এই যে সাতশো টাকা।
দেখেন
তারপরে দেখান
দেখেন
এই যে
পাক্কা পাঁচ হাত নামার জন্য আড়াই গো সালোয়ার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে একটা ডিজাইন,
ফুলগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে,
হুম হুম
পুরো পাঁচ হাত নামাজি অন্য এগুলো।
হুম
এই যে আরেকটা ডিজাইন।
ভাইরাল একটা ডিজাইন দেখেন, এই যে
জি অন্যায় কাজগুলো পুরো অন্যায় কাজ করা, পাঁচ হাত নামার জন্য।
অনেক সুন্দর।
জি
মাত্র।
মাত্র সাতশো টাকা।
তারপর কি দেখাবেন?
তারপরে হলো ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, দেখেন
ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। হ্যাঁ দেখান ডিজিটাল, এগুলো ভিউয়ার্স, এগুলো ডিজিটাল প্রিন্টের, আড়াই হাত বহরের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টার। জি দেখেন কালারগুলো।
হুম কালারগুলো দেখেন আপনারা, এগুলো কেটে কেটে নিতে পারবেন, সর্বনিম্ন তিন গজ করে নিতে পারবেন।
জি
একটা জামা পিস যতটুকু লাগে নিতে পারবেন আপনারা কেটে কেটে।
জি
এই সুযোগ কিন্তু কেউ দেবেন আপনাদের। বড় বড় মার্কেটে গেলে ব্যবসায়ীরা আপনাকে দশ গজ নিচে দেবে না, কিন্তু এখান থেকে তিন গজ নিতে পারবেন আপনারা, পাইকারি দামই পাবেন সেই দামটাই।
জি পুরো পাইকারি দামে হবে
এগুলো ডিজিটালগুলো কত থাকবে?
মাত্র নব্বই টাকা করে, নব্বই টাকা।
নব্বই টাকা। ঢাকা থেকে নব্বই টাকা। ঢাকা দেখবেন নিউ মার্কেট, ইসলামপুর, এগুলো একশো দশ টাকা বিশ টাকা বিক্রি করে, তো আপনারা এখান থেকে নব্বই টাকা পেয়ে যাবেন।
এই দেখেন, জি এই দেখেন
দেখেন ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো আসলে অনেক সুন্দর প্রিন্টগুলো, কাপড় নাকি মনে হয় মোমের মতো।
পুরা, জি পুরা দেখ,
নব্বই। দেখেন আরও এইসব কালারগুলো কেটে নিতে পারবেন আপনারা। দেখেন বিভিন্ন কালার ডিজাইন। নব্বই। হুম দেখেন আরও নব্বই টাকার মধ্যে। হুম এই ছোটো ফুলের মধ্যে দেখেন ফুল, এই ফুলটা কত সুন্দর, নব্বই টাকা, কেটে নিতে পারবেন যা যতটুকু লাগে।
নব্বই টাকা। দেখেন ফুলটা। জি
হুম তারপর কি দেখাবেন?
তারপর দেখাবো বেক্সি বয়েল দুই হাত পানার কথা।
দুই হাত পানা বেশি হয় না, দুই হাত পানা সুতি প্রিন্টের, দুই হাত পানা সুতি, এই যে দুই হাত পানা সুতি।
ওই দেখেন থ্রি প্রিন্টের মধ্যে
দুই হাত কত করে?
মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা করে দুই হাত।
এই যে একটা কালার,
দুই হাত সুতি প্রিন্টের ষাট টাকা। এগুলো কিন্তু একটা জামার পিছু ইচ্ছা করলে কেটে নিতে পারবেন।
হুম এই যে দুটো কালার, এটা কালার,
এখানে যে সুন্দর সুন্দর ছোটো ফুলের মধ্যে কিন্তু অনেক সুন্দর।
হুম
বড় বড় থান থেকে কিন্তু দেখেন একটা থান এই যে বত্রিশ গজ, এই যে বত্রিশ পঁয়ত্রিশ তিরিশ গজ আছে এটা, যা যতটুকু লাগে কেটে নিতে পারবেন।
হুম
এই যে গ্রামীণ চেকের মধ্যে ষাট টাকা করে এগুলো। কাপড় গজ কাপড় দাম কিন্তু বাড়ছে আগের চাইতে, কিন্তু ভালো মানের কোয়ালিটিগুলো, ভারী বডি,
ষাট টাকা মাত্র দিয়ে
ভারী বডি কাপড় এগুলো ষাট টাকা। এই যে এই যে আর দেখেন বিভিন্ন কোয়ালিটি মিলে মিলে কিন্তু আপনারা তিন হাজার টাকা মাল কিনলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে, তাতে ওয়ান পিস টু পিস গজ কাপড় থ্রি পিস সব মিলিয়ে।
জি সব মিলিয়ে তিন হাজার টাকা নিতে হবে।
হুম তারপর কি দেখাবেন?
এই যে আড়াই হাত পানা ফ্লেক্সিবল, জি দেখছি,
বেক্সি। এটা হলো বেক্সি, আর হেড পানার মধ্যে বেক্সি, আগেটা ছিল ডিজিটাল, এটা বেক্সি। হ্যাঁ দেখান এই যে বেক্সি, এগুলো তিন গজ করে কেটে হবে সর্বনিম্ন একটা জামার পিস।
জি
এই যে দশ গজ বিশ গজ যা যতটুকু লাগে, সাত গজ পাঁচ গজ।
পুরো আড়াই হাত পানাই দেখেন,
এই দেখেন ম্যাজিক বল ডিজাইনের মধ্যে। হ্যাঁ আরও দেখান।
দেখেন
হুম
এই যে আরেকটা, এই দেখেন এগুলো সব নতুন ডিজাইন,
এই যে একটা নতুন নতুন ডিজাইনের বেক্সি দেখেন, আড়াই হাত বহরের ভালো মানের কাপড় এগুলো।
দেখেন নতুন ডিজাইন এইসব সব দু হাজার পঁচিশ সালের।
হুম
এই দেখেন মশলা তো পঁচাত্তর টাকা করে।
গজ গজ কত? পঁচাত্তর টাকা গজ, পঁচাত্তর টাকায় বেক্সিগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন সব দু হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন,
প্রত্যেকটা আড়াই হাত বহর থাকবে। স্ক্রিনশট দেবেন যা যেটা কালার পছন্দ।
ওইটা নিয়ে যাবেন।
জি এই একটা হুম। তো ভিউয়ার্স আরও কিন্তু বেক্সি আছে, দেখেন এই যে এই যে কালারগুলো দেখেন, এই যে এই যে কালার, এই যে কালার, এগুলো সব পঁচাত্তর টাকা করে গজ। তো ভালো ভালো সুযোগ কিন্তু আপনাদের এখান থেকে কেটে কেটে নিতে পারবেন, সর্বনিম্ন আড়াই গজ করে নিতে পারবেন। দেখেন কত কালার, আপনার আমি যেমন ভিডিও ধরছি এরকম ভিডিও কল দিয়েও কিন্তু আপনারা দেখে দেখে কালারগুলো নিতে পারবেন। এই দেখেন, এই ব্যবসা হলো একটা আপুর, সে আপুর কাছ থেকে আপনারা ফোন দেবেন, উনি কিন্তু রিসিভ করবেন। আপুর কাছ থেকে আপনারা এই কোয়ালিটিগুলো নিতে পারবেন পাইকারি মাত্র পঁচাত্তর টাকা বেক্সি।
জি।
তো এই ছিল কালেকশন।
জি।
তো ভিউয়ার্স যারা নিতে চান সবটিতে আসবেন, এখন না আসতে পারলে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, হোম ডেলিভারিতেও নিতে পারবেন, কন্ডিশনও নিতে পারবেন কুরিয়ার সার্ভিস থেকে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।